মেলায় এসে এত ভিড় দেখে আমি ব্লগ করতেই ভুলে গিয়েছি। এত ভিড় ছিল আর এত মানুষ ছিল আজকে। মেলায় এক প্লেট বিরিয়ানির দাম ছিল চারশো টাকা, ভাবা যায় এগুলা? রাজা মিয়া তার বিখ্যাত রাজা চা নিজেই বানিয়ে খাওয়াচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ব্লগটি যদি ভালো লাগে শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন ব্লগটি কেমন লেগেছে। আমরা চলে যাচ্ছি আজকে আমার বাসা থেকে তেরমুখ হয়ে বাণিজ্য মেলায়, মানে তিনশো ফিটের রাস্তা দিয়ে আমার বাসা থেকে একদমই কাছে, অটো দিয়ে যাওয়া যায়। তো আমরা যাওয়ার পথে আস্তে ধীরে যাচ্ছি সবাই আনা আনন্দ মজা করে। তো সেই জন্য আমরা চায়ের দোকানে থেমেছি, একটু চা খাবো। অটো থামাই চায়ের দোকান থেকে চা খাচ্ছি, মানে গরিবই ড্রাইভিং যা হয়, আমরা গরিবরা যেভাবে ঘোরাঘুরি করি সেটা হচ্ছে অটো দিয়ে ঘুরবো। অটো দিয়ে আমাদের তো আর গাড়ি নেই। তো ভাবলাম একটু এখানে আমার জামাই আমি বসতে চাইলাম, সে এর মাঝখানে ছবি তুলতে গিয়েছে। তো এই জন্য ভাবলাম একটু দাঁড়াই, ছবিটা তুলেই নেই। তো এখন তো দিন দিন আমাকে মুরব্বি মুরব্বি লাগছে, আরও দিন দিন যেভাবে ফুলতেছি সেইভাবে মুরব্বি মুরব্বি আরও বেশিই লাগছে। সমস্যা নাই, দুইটা মেয়ের মা হয়ে গেছে, এখন একটু মুরব্বি লাগাটা স্বাভাবিক। কয়েকদিন পরে মেয়েদের বিয়ে শাদী দিতে হবে। যাই হোক, এই ছিল আজকের আমাদের ঘোরাঘুরি স্টার্টিং। আমরা একটু পরেই বাণিজ্য মেলায় চলে যাব। জানি না আমাদের জন্য বাণিজ্য মেলা কী অপেক্ষা করছে। আর এখানে আমরা মালায় গরুর দুধের চা খেতে আসছি। অবশ্যই গরুর দুধের সর দিয়ে চাটা ছিল, চাটা বেশ মজার ছিল। তবে ছিল শুধু ওয়ান টাইম কাপে আর চায়ের কাপে। তো এইখানের শুধু মাটির কাপ ছিল না, মাটির কাপ থাকলে হয়তো তান্দুরি চা হয়েই যেত। তো এই তো এই ছিল আমাদের শুরুটা। চলেন একসাথে সবাই মিলে বাণিজ্য মেলা যাই আমার ব্লগের সাথে। অটোতে করে টং টং করে আমরা বাণিজ্য মেলায় চলে আসছি। এই যে বাণিজ্য মেলার অবস্থা, গেটের ভিতর দিয়ে টিকিট কাটার মধ্যে যদিও ভিড় ছিল না, জ্যাম ছিল না, মানে ভিড় ছিল না, সিরিয়াল কম ছিল, তবে বাণিজ্য মেলার ভিতরে প্রচুর লোক ছিল। আমার ইচ্ছা ছিল সকাল ভোরেই ঘুম থেকে উঠে সকাল সকাল দশটার মধ্যে বাণিজ্য মেলায় চলে আসবো, কিন্তু আমার শাশুড়ি ননাস থাকায় লুজ আস্তে আস্তে এদের নিয়ে বের হইতে হইতে রাস্তা খেয়ে বাসা থেকে লেট হয়ে বারোটা বেজে গেছে। বাণিজ্য মেলায় আসবেন আসবেন করে এখনো আসা হচ্ছে না, শেষের দিকে প্রায় বাণিজ্য মেলা। এমন হচ্ছে কাদের কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আর এই তো আমরা আসবো আসবো করেই এবার একদম ইচ্ছা ছিল আসবোই, কারণ বাচ্চা কাচ্চা এতদিন ছোট ছিল, এদের নিয়ে মেলায় আসাটা খুবই বিরক্ত করছিল, কারণ বাচ্চারা এমনি বিরক্ত করে, আর মেলায় প্রচুর হাঁটাহাঁটি লাগে, প্রচুর এনার্জির প্রয়োজন। বাচ্চাদের নিয়ে আমি এতদিন আসিনি, আমার ছোট মেয়ের নিয়ে প্রথমবার বাণিজ্য মেলায় আসছি। আসলে উনিশ সাল হওয়ার পর থেকে আমার ছোট মেয়েটা হওয়ার পরে আর বাণিজ্য মেলায় আসা হয়নি। লাস্ট দুই বছর তো ও অনেক ছোট ছিল, তাই আর আসিই নাই। এই তো বাণিজ্য মেলার ছিল এই অবস্থা। একটু পরেই এত লোক হয়, এত লোক হয়, আমরা বাচ্চাদের নিয়ে প্রায় এক কোনায় দাঁড়াইছিলাম, এরকম বাণিজ্য মেলায় কাটায় আসছি, আমাদের এইরকম অবস্থাই ছিল। অতিরিক্ত ভিড়ের কারণে বাচ্চাদের নিয়ে আমি মেলায় বেশি একটা ঘোরাঘুরি করতে পারিনি। তারপরও বাসায় যেতে যেতে রাতের আটটা বেজে গিয়েছিল। বাসায় যাওয়াটা যে কি কষ্টকর ছিল সেটা মুখে নাই প্রকাশ করলাম। যাই হোক, শুরুতেই আলহামদুলিল্লাহ ভালোভাবে যাচ্ছি।
মজা মজা যাচ্ছি, পরে দেখা যাবে এর পরে কি হয়। আপনার সাথে পুরো ব্লগটি আমার পাশে থাকবেন, তাহলে পুরোটা ব্লগের সাথে দেখতে পারবেন আমার কতটা বাচ্চাদের নিয়ে কষ্ট হয়েছে এই মেলায় যাওয়ার পরে। তবে অনেকগুলা যে কয়টা দোকানে গিয়েছিলাম সবগুলাতেই অনেকটুক ডিসকাউন্ট চলতেছে, কারণ বাণিজ্য মেলা প্রায় শেষের দিকে আর এক সপ্তাহখানিক আছে। তো আমরা তো শুক্রবার গিয়েছিলাম, শুক্রবার ছাড়া বাচ্চার বাবা ফ্রি না, তাই আমাদের শুক্রবার যাব, কোথাও যাব সেখানে ভিড় হবে না এমন তো না, শুক্রবার মানেই ভিড় হবে। শুক্র শনি এই দুটা দিন প্রচুর ভিড় হয় সমস্ত জায়গায়, শুক্রবার একটু বেশিই ভিড় হয়, এটা আমরা সবাই জানি। তো এই তো হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে, এখন বাজে চারটা। তো আমরা খাওয়া দাওয়া করতে গিয়েছি। আর বাণিজ্য মেলা সবসময় এখানে দাম খাবার একটু বেশি হবেই, কারণ এটাই স্বাভাবিক, এটা বাংলাদেশ। আমাদের বাঙালিরা আমরা যখন সুযোগ পাই তখনই মানুষের উপর দিয়ে গলা কাটায় কাটায় টাকা নিয়ে যেতে মানুষকে বাধ্য করি যে দে টাকা দে টাকা দে, এইরকম অবস্থা। তো বাণিজ্য মেলায় খাবারের প্রত্যেকটা খাবারের দাম এত বেশি ছিল, তা যাই হোক, তবে খাবারের মান ভালো ছিল, খাবারটা মজা লাগছে। এই বিরিয়ানিটা চারশো টাকা প্লেট হলেও বেশ মজার ছিল। এই যে দেখেন আমার জামাই বুরহানি খাচ্ছে তৃপ্তি করে, তো বুরহানিটাও মজার ছিল। মানে সব কিছু অ্যাভারেজ মজা ছিল। খাবারের বেশি টাকা দিয়েও আমরা দেখেন খাওয়ার পরে ভদ্র, আমরা কত ভদ্রলোক, আমরা টেবিল পরিষ্কার করে রেখে যাই। আর মানুষ তো খেয়ে অভদ্রের মতো টেবিল ময়লা করে রেখে যায়, এটা আমার একদমই পছন্দ না। আমিও বুরহানি খেয়ে লাস্টে বিরিয়ানি খাওয়ার পরে বুরহানি খেয়ে তৃপ্তি করে বের হয়ে এখন দেখেন বাহিরের অবস্থা। আমরা খাওয়া দাওয়া করছি রিল্যাক্সেই, এরপরে বাইর হওয়ার পরে মনে হচ্ছিল এখানে মাছির মতো বনবন বনবন করতেছে মানুষ, আমরা এক পাশাপাশি দাঁড়ায়ও কেউ কারো কথা শুনতেছিলাম না, এত মানুষ ছিল। এরপরে কি করার, বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম একটু ফুড ফুডের দোকানে। তো এখানে আর কোনো কিছু কেনার মতো ইয়ে ছিল না, প্রচুর ভিড় ছিল দোকানে, তাই বাচ্চাদের নিয়ে বের হয়ে যাই। বের হয়ে গিয়া যাওয়া যাবো তো যাবো, কিন্তু দেখেন আপনারা আমার সাথেই মেলার কি অবস্থা। এখন চলে আসছি বিখ্যাত রাজা মিয়ার রাজার চা খেতে। এই চাটাও বরাবর একটা দোকানের দুধ চা যেরকম হয় ঠিক সেই রকম চাই ছিল, তবে চায়ের কাপের দাম ছিল পঞ্চাশ টাকা। তো মেলার চা বলতে কথা, রাজা মিয়ার বিখ্যাত চা বলে কথা, তো রাজা মিয়ার চা বলেই আমরা খেতে আসছি। চাটা অসম্ভব গরম ছিল, তবে নর্মাল চায়ের মতোই ছিল, এত বেশি আহামরি কোনো কিছুই না। তো এই তো আমাদের কাপ রেডি হচ্ছিল। রাজা মিয়া আবার একটু টাকা চাচ্ছিল যে আগে টাকা দিয়ে নেন তারপরে চা দিব। তা সে কাপ নিয়ে রেডি, আমাদের এখন চা দিবে, টাকাটা নিয়েই নিল সে, কারণ আমরাও তো না খেয়ে টাকা না দিয়ে তো যাব না, তো উনি টাকা না নিয়ে আমাদের চা দিবে না। যাই হোক, এটা ওনার নিয়ম ছিল, আমরা টাকাটা দিব যেহেতু আগে আর পরে হোক যেটাই হোক দিতে তো হবেই। তো এই যে আমাদের নর্মাল চাটা ছিল, নর্মাল চাই মাত্র যেহেতু ভারী খাবার খেয়ে আসছি তাই আমরা আর অন্য কোনো চা নেই নাই, নর্মাল চাটাই নিয়েছি। এটা পঞ্চাশ টাকা করে কাপ ছিল। এই যে আমাদের রাজা মিয়ার বিখ্যাত রাজার হাতের চা, রাজার হাতের চা খাওয়ার অনুভূতিটা কিন্তু অন্যরকম ছিল মেলার ভিতরে। এত ঘোরাঘুরির পরও যখন আমরা রাজা মিয়ার চা খাই একটু রিল্যাক্স তো লাগেই, কারণ আমরা শাশুড়ি চা খাবেন, আমার শাশুড়ি কিন্তু আমাদের সাথে ছিল, যদিও ওনাকে আমি ভিডিওতে নেইনি।
কারণ উনি ভিডিওতে আসবে না, আর ছবি আমি চাই না সে আসুক। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের দিনটা আর কিছুটা অংশ। আর এই যে আমার ননাস, আমরা একসাথে চা খাচ্ছি, রাজা মিয়ার চা, মানে রাজা চা, রাজা মিয়ার চা বলতে রাজা চা, এটার নামই ছিল রাজা চা। এরপরে মেলায় ঘোরাঘুরি শেষ করে হঠাৎ করে মোটুকে পেয়ে গেছি। মোটুকে পেয়ে আমার মেয়েরা তো অনেক খুশি, তারা দুই বোন মোটুর সাথে ছবি তুলবে এই জন্য চলে গিয়েছে। আসলে মেয়েরাও টায়ার্ড হয়ে গেছে, বেশি মানুষ হওয়াতে বাচ্চাগুলো আমার অল্পতেই টায়ার্ড হয়ে গিয়েছে, আমাদের মতো। আমরাও যেমন অল্পতেই টায়ার্ড হয়ে গেছি। প্রচুর ভিড় ছিল, একদম হাঁটাচলা করা যাচ্ছিল না, খুবই খারাপ একটা অনুভূতি ছিল। যাই হোক, শুরু শুরুটা ভালো ছিল, আসার পথটা, আসার অংশটুক আমাদের জন্য খুবই খারাপ অংশ ছিল। এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য।